বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের দুই উজ্জ্বল নক্ষত্র মাশরাফি বিন মুর্তজা ও সাকিব আল হাসান। খেলার মাঠে তাদের লড়াই, অর্জন ও সাফল্য কোটি মানুষের হৃদয়ে স্থায়ীভাবে জায়গা করে নিয়েছে। তবে রাজনীতির মঞ্চে তাদের আগমন এবং ভূমিকা নিয়ে দেশের মানুষের মনে এক গভীর আক্ষেপ তৈরি হয়েছে। অন্যদিকে সীমান্তের ওপারে ভারতের দক্ষিণী সুপারস্টার থালাপতি বিজয় একই রকম জনপ্রিয়তা নিয়ে রাজনীতিতে এসে হয়ে উঠেছেন জনগণের প্রকৃত নায়ক। মাঠের লড়াইয়ে এই দুই ক্রিকেটার ছিলেন বাংলাদেশের কোটি মানুষের অনুপ্রেরণা। কিন্তু রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করে তারা সেই ভাবমূর্তি ধরে রাখতে ব্যর্থ হয়েছেন বলে মনে করেন অনেক বিশ্লেষক। তারা সরাসরি কোনো নতুন ধারা তৈরি না করে বরং ক্ষমতাসীন রাজনৈতিক দলের ছায়াতলে আশ্রয় নিয়েছেন এবং বিতর্কিত নির্বাচনে অংশ নিয়েছেন। এর ফলে খেলার মাঠের নায়করা রাজনীতিতে এসে জনমতের প্রতিফলনহীন চরিত্রের তকমা পেয়েছেন। অপরদিকে থালাপতি বিজয়ের রাজনৈতিক যাত্রা সম্পূর্ণ ভিন্ন পথে পরিচালিত হয়েছে। তিনি নিজের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে কোনো দলের ছায়াতলে না গিয়ে গঠন করেছেন নিজস্ব রাজনৈতিক দল, আর সেই দলের নাম দিয়েছেন তামিলাগা ভেত্রি কাঝাগাম। তিনি সরাসরি ক্ষমতাসীন বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও কথা বলেছেন, যাকে তিনি ফ্যাসিস্ট বলতেও পিছপা হননি। এই সাহসী পদক্ষেপের কারণে বিজয় আজ শুধু সিনেমার পর্দার নায়ক নন, বাস্তবের জননেতা হিসেবেও স্বীকৃতি পেয়েছেন। অপরদিকে বাংলাদেশি নেটিজেনদের মধ্যে বারবার এই প্রশ্নটি আলোচিত হচ্ছে যে কেন সাকিব ও মাশরাফি থালাপতির মতো নিজেদের জনপ্রিয়তাকে জনগণের পক্ষে ব্যবহার করতে পারলেন না? এই প্রশ্নের উত্তরে একটি শব্দই বারবার উঠে আসছে, আর তা হলো মেরুদণ্ড। থালাপতি বিজয় শাসকের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আর বাংলাদেশের তারকারা শাসকের সঙ্গী হয়েছেন। ক্রিকেট পাগল এই দেশে তাদের যে কারিশমা ও গ্রহণযোগ্যতা ছিল তা দিয়ে তারা চাইলে নতুন প্রজন্মের স্বপ্নকে কেন্দ্র করে একটি বিকল্প রাজনৈতিক ধারা দাঁড় করাতে পারতেন, কিন্তু সেই সাহস ও সিদ্ধান্ত তারা নিতে পারেননি। আর এই ব্যর্থতার কারণেই তারা এখন জনগণের চোখে নিন্দিত চরিত্র। ক্রিকেটাররা যখন কোটি মানুষের হৃদয়ে আলো জ্বালিয়েছিলেন, তখন কেন রাজনীতির মঞ্চে গিয়ে সেই আলো নিভিয়ে দিলেন? তারা কেন জনগণের পাশে না দাঁড়িয়ে ক্ষমতার দোসর হলেন? সাকিব ও মাশরাফি কি আসলেই ক্ষমতার দোসর হলেন? আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।